দারুণ,
কেমন কেমন ভিড় কেমন বলো?
ভীষণ ভিড়, অনেক কষ্ট অতিক্রম করলাম।
গাইস লাইনটা দেখো শুধু তোমরা, পিছনে প্রায়
Welcome back to my channel Koel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো আজকে পঞ্চমী, আজকে থেকে আমাদের ঠাকুর দেখা স্টার্ট হচ্ছে। তো এখন আমরা যাব, এখনো ডিসাইড করতে পারিনি, না হলে যাব কল্যাণী, না হলে যাব দমদম। এবার দেখা যাক কোথায় যাই, ট্রেনে যেতে যেতে আমরা ভাববো কোথায় যাচ্ছি। তো আজকে আমি এই ড্রেসটা পরেছি আর এই যে হচ্ছে আজকের লুক আমার, কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। তো চলো ঠাকুর দেখতে গিয়ে কি কি করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো এদিকে রেডি হয়ে গেছি, তো চলো এখন আমরা বেরোবো। তো ঝটপট আমাদের হাতে আর 10 মিনিট আছে, আমরা 10 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবো? টিকিট মিকিট কেটে অসম্ভব।
হ্যাঁ
আমরা আছি হচ্ছে কাঁচরাপাড়া, তো এখন আমরা যাব হচ্ছে দমদম। তো আমরা চলে এসেছি, তো চলো।
প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या 32243 up Sealdah Dankuni local platform.
তো আমরা চলে এসেছি প্রায়, তো আমরা এখন শর্টকাট হচ্ছি, ট্রেন হচ্ছে দেখো কত উপর দিয়ে।
ট্রেন যাচ্ছে। অনেক যুদ্ধ করে গাইস আমরা এখনো সেই মন্দিরের সামনে যেতে পারিনি, এখনো হাঁটছি, হাঁটতে হাঁটতে দেখি কখন গিয়ে পৌঁছাই, তাই তো?
হ্যাঁ, চলো।
আমরা কিন্তু এসেছি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল সেই ঠাকুরটাই দেখতে, এআই ঠাকুর, আশা করি তোমরা বুঝে গেছো। আর এদিকে দেখো ভিড়টা কেমন, আমরা কিন্তু এদিকে লাইনে দাঁড়িয়ে পড়েছি আর এতটাই ভিড়, এতটাই শরীর অস্বস্তি লাগছিল, শুধু আমরাই জানি কি অবস্থায় দাঁড়িয়ে আছি, তোমরা নিজেরাই একটু দেখো। আর আমি কিন্তু এরকম ভিড়ের মধ্যে প্রথমবারই ঠাকুর দেখতে এসেছি।
কেমন কেমন ভিড় কেমন বলো?
ভীষণ ভিড়, অনেক কষ্ট অতিক্রম করলাম।
গাইস লাইনটা দেখো শুধু তোমরা, পিছনে প্রায় 500 মিটার হেঁটে যেতে হবে, 500 মিটার যেতে না না করে 2 ঘন্টা লাগছে।
কত ভিড়।
আমরা কিন্তু প্রায় 3 ঘন্টা লাইন দাঁড়িয়ে তারপরে কিন্তু ঠাকুর দেখতে পেরেছি। আর এদিকে তো প্রচণ্ডই ভিড় ছিল বাবা, সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছিল, মানে যেখানেই ফাঁকা পাচ্ছিল সেখানেই সবাই দাঁড়িয়ে পড়ছিল।
আমি বলছি কি ব্যাপার অন্ধকার,
মন্দিরের সামনে চলে এসেছি, এই তো যাই হোক
মন্দির না প্যান্ডেল। আমরা এখন প্যান্ডেলের মধ্যে ঢুকছি।
প্যান্ডেলের ভিতর তো মন্দির।
দারুণ প্যান্ডেলটা।
তো আমরা কিন্তু একদম প্যান্ডেলের সামনেই আছি, দেখতেই পারছো। এখন কিন্তু আমরা প্যান্ডেলের ভেতরটায় ঢুকছি, আর এত সুন্দর, আর সবার হাতে ফোন দেখতেই পাচ্ছ, মানে এত সুন্দর বানিয়েছে কি আর বলবো, যেমন সুন্দর তেমন ভিড়ও তো হয়েছে। আমি তো ভিডিও দেখে এখানে এসেছি, কারণ এত ভিডিও দেখছিলাম সবার। তো যাই হোক, চলো এবার ভেতরের দিকে আস্তে আস্তে আমরা সবাই মিলে যাচ্ছি, আর এতটাই ভিড় সামনের দিকে এগোতেও পারছিলাম না। তো চলো আস্তে আস্তে এগোনো যাক সামনের দিকে।
এআই প্যান্ডেলের সামনে প্যান্ডেল। এটা কি? এটা কি?
চারিদিকটা কিন্তু দারুণ লাগছিল, দারুণ, মানে কি বলবো, তোমরা নিজেরা একটু দেখো। আর যারা এসেছো তারা তো জানোই কত সুন্দর বানিয়েছিল, কিন্তু মানে শুধু মনে হচ্ছে যে দাঁড়িয়ে দেখি। বাট আমাদের 3 ঘন্টা লাইন দাঁড়ানোর পরেও জাস্ট একটা মিনিটও আমরা থাকতে পারিনি, একটা যে ফটো তুলবো সেটাও আমরা সুযোগ পাইনি। এটাই আমার সবথেকে বেশি খারাপ লাগছিল, কি আর করা যাবে। আর এদিকে তো একটা চাঁদ ছিল, সেটা তো আমি খেয়ালই করিনি, এতটা ভিড় ছিল। পরে ভিডিওতে আমি দেখলাম যে ওখানে একটা চাঁদও ছিল, যেটা আমি দেখতে পারিনি, কারণ এত লোকজনের মধ্যে দেখার সুযোগটাই আমি পাইনি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছিল, চারিপাশটা এতটা সুন্দর কি আর বলবো। শুধু আমার আফসোস হচ্ছিলো যে একটা ছবি তুলতে পারলাম না, কারণ আমি ছবি তুলতে খুব ভালোবাসি। যাই হোক, কি আর করা যাবে। তো চলো, আমি কিন্তু এখান থেকে এখন ঠাকুরটা দেখতে পাচ্ছি। তো এখন সামনের দিকে গেলে কিন্তু আমি পুরোপুরি দেখতে পারবো। আর কি বলবো, এত চেঁচামেচি হচ্ছিল আর এত বাঁশির আওয়াজ যে ঠিক করে কথাও বলতে পারছিলাম না, তাই এখন আমার ভয়েস দিতে হচ্ছে। বাট চাঁদটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, যেটা আমি পরে দেখতে পেলাম, তো তখন তো অত বোঝা যাচ্ছিল না।
অনেক কষ্টে মানুষের ধাক্কা খেয়ে দেখতে পাচ্ছ আমার অবস্থা খুবই খারাপ। তো অবশেষে কিন্তু আমি ঠাকুরটা দেখতে পেয়েছি, কিন্তু কি আর দেখবো, সবার এই ফোনের জন্য আমি আর দেখতেই পাচ্ছিলাম না। সবাই হাত উঁচু করে করে ভিডিও করছে, যার কারণে আমি একদম কিচ্ছু দেখতে পাচ্ছিলাম না। তো যাই হোক, অনেক কষ্টে একটু দেখেছিলাম। তো ভেতরে ঢোকার পরে কিন্তু আমাদের একটা মিনিটও টাইম দিয়েছিল না থাকতে, কিছুক্ষণ দিয়েছিল। আর যাই হোক, ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে।
উপরটা দেখো কত সুন্দর। তো এদিকে আমাদের এআই ঠাকুর দেখা কমপ্লিট। আমি নাম দিয়েছি এআই। যাই হোক, ফটো তুলতে পারিনি, শুধু ভিডিও করেছি। চলো বাড়ি। রাতের খাওয়া দাওয়া করছি, বাড়ি গিয়ে আর রান্না টান্না করবো না। আমার জন্য খাবার নিয়ে নিচ্ছে আর আজ এখান থেকে খাবে।
কেমন কষ্ট কেমন হলো বলো? ভালো গাইস, প্রচন্ড কষ্ট হয়েছে। আর তারপরে আমাদের ওখান থেকে তো ট্রেন জার্নি করে আসতেই
আমরা খুব মজা পেয়েছি, খুব। আর আসবো না জীবনে। আমি এতটাই মজা পেয়েছি যে কাউকে
আমি এই জন্যই কখনোই ইসে আসি না, কলকাতায় আসি না পুজো দেখতে।
দূরে শ্বশুর বাড়ি যাবো বনগাঁ নবমীর দিন।
মানে এতে হয় কি, পুজো দেখার যে মজা, ওই মজাটা আর কষ্টের জন্য মজা থাকে না, ঝোঝো হয়ে যায় পুরো।
তার মাত্র একটা প্যান্ডেল দেখলাম।
প্যান্ডেল দেখার তো কষ্ট বেশি হয়ে গেছে আলটিমেট।
কি হচ্ছে ঘটনাটা বলো?
তো গাইস ব্যাপার হচ্ছে আমাদের হচ্ছে দমদম জংশন থেকে আমরা রানাঘাট যাব। দমদম জংশনে যাওয়ার কথা ছিল, কিন্তু টোটোওয়ালা ভুল করে আমাদের মানে দমদম ক্যান্টনমেন্টে নামিয়ে দিয়েছে, তাই তো?
অঙ্কিতার বাড়িতে পৌঁছাতেই হবে, এটাই হচ্ছে সমস্যা হচ্ছে। এখন কি দেখি করবো আমরা নিজেরাও জানি না। যাই হোক, দেখা যাক কি হয়।
আর এখন এইদিকে 9:30 বাজে, কি করবো সেটাই বুঝতে পারছি না। আর ওখান থেকে বগুলার ট্রেন তো পাবোই না, সেটাই ভাবছি এখন কি করবো। তোর আজকে বাড়ি যাওয়া হবে না।
আমি তো আতঙ্কে আছি গাইস। রাজ, আমাদের দুটো ফটো তুলে দাও। আমি বাড়ি নিয়ে গেলে আমার মা বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দেবে।
আমার বর কথাই শোনে না আমার।
সো গাইস, এআই ঠাকুর দেখতে গিয়ে আমরাই এআই হয়ে গেছি। তো ভগবান আমাদের আজকে সাথ দেয়নি, তো আমরা ট্রেন মিস করেছি, যার কারণে ভেবেছিলাম যে হ্যাঁ একটা ট্রেন ছিল দমদম থেকে রানাঘাট, কিন্তু রানাঘাটে আসতে আসতে আমাদের বাজবে হচ্ছে প্রায় 12টা, 12টা 12:30। তখন আর ট্রেন নেই গেদে লোকাল, যার কারণে ভেবেছিলাম ঠিক আছে তা চলো তাহলে দিদি বাড়িতে থেকে যাবো পালপাড়া। তো পালপাড়াতে তখন আমি দিদিকে ফোন করি, আমার দিদি বলে দিদিরাও ঠাকুর দেখতে বেরিয়েছে, মানে ভগবান আজকে আমাদের সাথ দিলই না, লাস্টে কি করব কি করব, ট্রেন নেই কি করে যাবো ওই রাত্রেবেলা মেয়ে মানুষ।
তো লাস্টে অঙ্কিতার বাড়ি থেকেও ছাড়বে না মাসি, অনেক কিছু করার পরে, কারণ ট্রেন মিস হয়েছে আমাদের এখানে কিছুই করার নেই, কারণ এত পুজোর সময় এত জ্যাম হয় তোমরা তো জানোই। তো এমনি যে ঠাকুরটা আমরা দেখতে গেছিলাম ভীষণ ভিড়, ভীষণ। তো লাস্টে ডিসিশন নেওয়া হলো যে হ্যাঁ এখানে একটা রিলেটিভ বাড়ি, আমাদের সঙ্গে যারা এসেছে তাদের চেনা জানা, তাদের বাড়িতেই থাকবো আজকে, রাতটা কাটাবো, ভোরের ট্রেন ধরে আমরা বাড়িতে যাব। মানে অনেক যুদ্ধ করেছি আমরা First train.
First train.
তো চলো এখনো খাওয়া দাওয়া কিচ্ছু করিনি, সেই সকালে খেয়েছি, চলো।